রংপুরের পীরগঞ্জে ৭ নং বড় আলমপুর ইউনিয়নে টিসিবি পণ্য বিতরণে অনিয়ম, ইচ্ছেমতো তালিকা করার অভিযোগ উঠেছে। নতুন তালিকা করে নিজের পছন্দের নাম দিয়েছেন স্থানীয় চেয়ারম্যান বলে অভিযোগ ভুক্তভোগীদের।
ভাই কাম কাজ করি মুই খাও, নাম্বার টাম্বার কাটি দিচ্ছি, চারটা সেলবার একটাও নেই নেই।
নাম কাটি দিছে বাবা, আমার নাম নাই রে। আল্লাহ জানে, আর চেয়ারম্যান জানে, আমরা জানি না, চেয়ারম্যান জানে।
না খা এখানে ঘুরুছি, তা আমার কাঠটা তেল কালাই দেওছে না। এখন আমার এখন ব্যবস্থা, আমি এখন তেল কালাই নিমো। এতদিন খানো আমাকে দেওছে না, এখন তা এখন কি খামো আমরা?
আমি সেইটি পাইছি, আজকে নাই, কালকেও ঘুরে গেছি, আজকেও ঘুরে গেল। যখন তুই হয়েছে তখন তুই পাউছি। ডিলার কাছে নাম নাই, ই নাই, ও নাই।
যারা পায়নি তাদেরকে দেওয়া হোক, না হলে একবার বাতিল করে দেওয়া হোক। না না, আমি লিস্টে সবগুলো নাম দেখলাম, আমাদের এখানকার এই লোকগুলো সব কয়টাই। তো এতগুলো লোক যদি এক জায়গায় না পায় তাহলে অন্যান্য জায়গায় আরো পাচ্ছে না, তাহলে আমরা কি করবো? তাদেরকে এখন কি করা উচিত?
কার্ডগুলো কাটছে যে আপনাদের, বুঝছেন, চেয়ারম্যান 5,000 টাকা নিছে, আর একজনের কার্ড কাটে আরেকজনের নামে করেছে, নিজস্ব লোকগুলোর নামে করে দিয়েছে। তার যে দল করছে, তার যে আত্মীয় স্বজন তাদের নামে করে দিয়েছে।
চেয়ারম্যানের কাছে প্রশ্ন করছি যে এই কার্ড করে দিয়েছে হাফিজার চেয়ারম্যান, হাফিজার চেয়ারম্যানের বয়সে আর এই কার্ডের বয়স 8 বছর। 8 বছর পরে আসি এতদিন পানো, এখন পানো না কে? উনি আমার উপর গরম হয়ে গেছে যে ওই জবাব আমার কাছে চান, তাহলে আমি কার কাছে যাবো? তাইলে আমি কাটছি, কে কাটছে আল্লাহ জানা, আমি কি জানি। এই চেয়ারম্যান আমার উপর গরম, এই ঘরতে আমার বকাবকি হয়েছে খুব।
বুধবার সকালে টিসিবি ডিলারের পণ্য বিক্রি করা শুরু হয়। সেখানে পণ্য বিতরণে ১,৯০৬ জন যারা বিগত দিনে টিসিবি পণ্য কিনেছেন তাদের মধ্যে ৪০০ জনের নাম চেয়ারম্যান পরিবর্তন করায় ডিলার কেন্দ্র বন্ধ করে দিয়েছেন বঞ্চিত উপকারভোগী ক্রেতারা। তবে অভিযোগের বিষয়ে অস্বীকার করেছেন ইউপি চেয়ারম্যান।
হয়নি, এইগুলো সময় এক সপ্তাহ ব্যাপী হয়েছে। তারপরে যদি এই নামের বাইরে যদি অনলাইন না হয়ে থাকে, এই দায়ভার তো আমি নেব না, কারণ আমার কাছে তথ্য আছে, প্রমাণ আছে, আমি তো একটুকুই জানবো, এর বাইরে তো আর জানবো না।
তদন্ত করে আইনের আওতায় আনার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
আচ্ছা, টিসিবির মালামালের বিতরণের ক্ষেত্রে অনলাইনের যে তালিকা প্রস্তুত করা হয়েছে এবং যেটি আপনারা আজকে উত্থাপন করলেন আমার সামনে, আমি এই তালিকাটি যাচাই করে দেখব। নতুন যে তালিকাটি হয়েছে, আমরা আগে দেখব যে তালিকাটি সফটওয়্যার কর্তৃক এবং মন্ত্রণালয় কর্তৃক এটি সম্পূর্ণরূপে অনুমোদিত হয়েছে কিনা। সেই তালিকাটি যদি কারেকশন করার সুযোগ থাকে, আমরা যাচাই বাছাই করে তারপর সেই তালিকাটি পুনরায় কারেকশন করব। আর এ বিষয়ে যদি কোনো অনিয়ম পাওয়া যায়, অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এর আগেও সেখানে পণ্য বিতরণে অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। সুষ্ঠু তদন্ত করে অপরাধীকে আইনের আওতায় আনার দাবি সুবিধাভোগীদের। Bayannor Alo, পীরগঞ্জ।